वही बोल रही हूँ कि जहाँ पे एरो दिखा है वहां चल, तू जहाँ एरो नहीं वहां क्यों घुस रहा है पता नहीं। और तो क्या, बिना मैप डाउनलोड किए कौन आता है हाइकिंग पे।
Hello everyone, welcome to my channel. আজ সকাল হতে না হতেই দুজনে বেরিয়ে পড়েছি। কাল আসলে টার্গেট থেকে একটা ছোট্ট কফি মেশিন এনেছিলাম, কিন্তু যেই কফি পডসগুলো এনেছি ওগুলো যেহেতু ছোট হয়ে গেছে ওগুলো আর ইউজ করা যাচ্ছে না। তাই আমরা সকালে একটা কম্প্যাটেবল কফি পডস যেগুলো এই মেশিনের সাথে যাবে সেরম নিতে বেরিয়ে গেছি।
এখন আমরা আবার বেরিয়ে পড়েছি পিটস কফিতে, পাইনি, ওখানেও ছোট ছোট পট।
পাইনি।
এখন আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি স্টারবাকস। আজকের মিশন হচ্ছে কফি মেশিন থেকে খাওয়া, ওটা আমরা ফেল করব না।
क्या हुआ, स्टारबक्स भी फेल हो गए।
স্টারবাকসে এইখানে কফি পটস নেই, ওটা অন্য স্টারবাকস। আমরা ফেরত যাচ্ছি পিটস ক্যাফেতে, চাইতে যদি থাকে দু চারটে কফি পট দিয়ে দিন আমাদের।
ব্যাস, ফাইনালি কফি পডস পেয়ে গেছি। এইবার আমরা বাড়ি যাব, গিয়ে গরম গরম কফি খাবো।
Finally coffee mission is accomplished. আমরা পিটস কফি থেকে নিয়ে চলে এসেছি।
সকাল সকাল উঠে দুজনে এক কাপ কফির জন্য এত মেহনত করেছি, মনে হয় যতটা খেতে না ভালো তার থেকে আজকে আরও ভালো লাগবে। চলো খেয়ে দেখি কেরম। আহ, দারুণ খেতে। চলো এবার রেডি হয়ে আমরা চলি আমাদের অ্যাডভেঞ্চারে। আজকে আমরা যাব Canyon View Trail to Little Yosemite hiking করতে। চলো তোমরাও আমাদের সাথে দেখবে কেমন হয়। বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যের দিকে। এবার এখান থেকে একটা উবার করে নিয়েছি, নিয়ে সোজা নামবো যেখান থেকে ট্রেলটা স্টার্ট হবে। রাস্তায় যেতে যেতে এত সুন্দর লাগছে দেখতে, ভাবলাম তোমাদেরও একটু দেখাই। কিছুক্ষণ পর থেকেই পাহাড় দেখা শুরু হয়ে গেছে। এত ভালো লাগছে দেখতে কি বলবো। এখানে আশেপাশে প্রচুর এরম ছোট ছোট পাহাড়, তুমি একটু বেরোলেই দেখতে পারবে। তাই এখানে হাইকিংয়ের জন্য যাওয়ার অনেক এরিয়া আছে আশেপাশে, খুব একটা দূর যেতে হয় না। প্রায় এখানে আমরা পৌঁছেই গেছি। এবার এখান থেকে আমরা শুরু করব আমাদের অ্যাডভেঞ্চার।
এই যে এইটা হলো আমাদের আজকে ডেস্টিনেশন। ট্রেলটা স্টার্ট হওয়ার সময় দেখলাম একটা বিশাল পিকনিকের জায়গা আর প্রচুর গাড়ি রয়েছে। আজকে সানডে ছিল বলে মনে হয় প্রচুর ফ্যামিলিজ এসছে। চলো আমরা আমাদের উদ্দেশ্যের দিকে এবার বেরিয়ে পড়ি। প্রথমে এই ব্রিজটা দিয়ে ঢুকতে হয়েছে, আর এখানে স্টার্টিংয়ে একটা ওয়ার্নিং সাইনে লেখা ছিল সাপ, মাউন্টেন লায়ন্স আর পোকামাকড় থেকে নাকি সাবধান। ব্যাস, এবার আমাকে যত ভয় পাওয়াতে পারে অনিরুদ্ধ তাই করছে। যাই হোক, খুবই ভয় লাগছিল এই যে কোথায় এলাম, কিন্তু প্রচুর মানুষ দেখে অনেক সাহস পেয়েছি। মানুষ দেখার পর ভয়টা যেন কেটেই গেল, তাই আর ভয় না পেয়ে এগিয়ে পড়লাম। এখানে প্রচুর আমন্ডের মতন এরম ছোট ছোট, এগুলো সিড না ফল কোনো গাছের আমি জানি না, তবে প্রচুর এরম ভর্তি। এই দেখো কেরম দেখতে না সুন্দর ছোট্ট মতন। পুরো ট্রেলটারই সাইড থেকে একটা নদী বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে জলের আওয়াজটা শুনতে, মনটা পুরো ভরেই গেল। এখানে এসে একটা জিনিস খুব মিস করছি, ইন্ডিয়াতে যেরকম পাহাড়ে ঘুরতে গেলে প্রচুর ছোট ছোট ম্যাগির দোকান, আর ওই ঠান্ডায় গরম গরম ম্যাগি খেতে কি ভালো লাগে না?
अच्छा वही मैप डाउनलोड।
হ্যাঁ, আচ্ছা হুয়া ম্যাপ ম্যাপ ডাউনলোড করা ছিল, কিন্তু যাই হোক অল্প একটু ভুল রাস্তায় চলে এসেছি, এবার আবার ঠিক রাস্তায় যাচ্ছি।
अच्छा मैंने सब्सक्रिप्शन ले लिया था। मैंने मैं बात ना सब्सक्रिप्शन ले लिया था।
हाँ बिल्कुल बिल्कुल,
दो मिनट में तो बोलती मैं वापस चलते हुए।
हाँ और तो क्या, बिना मैप डाउनलोड किए कौन आता है हाइकिंग पे। मैं तो वही बोल रही हूँ कि जहाँ पे एरो दिखा है वहाँ चल, तू जहाँ एरो नहीं वहाँ क्यों घुस रहा है पता नहीं।
হাইকিংয়ের শুরুতেই কি অবস্থা, স্টার্টিংয়েই ভুল রাস্তায় দুজনে প্রায় দশ মিনিট হেঁটে ফেলেছি। যাই হোক, আমাদের কাছে ম্যাপ ডাউনলোড করা ছিল। এখানে একটা অ্যাপ আছে ট্রেলস বলে, ওখান থেকে তোমরা হাইকিংয়ের ম্যাপ ডাউনলোড করে রাখতে পারো, আর তোমরা যেখানে যেখানে যাচ্ছ তোমরা নিজেদেরকে জিপিএসের থ্রু দেখতে পারবে। এখানে আমরা এখন ফেরত ঠিক রাস্তায় চলে এসেছি। এবার চলো ফট করে একটু দেখে নিই ঠিকঠাক রাস্তা এখন যাচ্ছি কিনা আর কতটা রাস্তা বাকি আছে। দেখো, এটাও একটা অ্যাডভেঞ্চার, এই অ্যাডভেঞ্চারেও প্রচুর মজা। প্রচণ্ড এক্সাইটেড আর খুশি ছিলাম, কিন্তু যেই না অনিরুদ্ধ বলল এখন সবে আমরা দশ ভাগের এক ভাগ ডিস্টেন্স কভার করেছি, সব খুশি চলে গেল। ইমিডিয়েটলি টায়ার্ড হয়ে গেলাম। এখানে এরম হাইকার্সদের জন্য আলাদা গেট করে দেওয়া আছে, এখান থেকে এবার সবাই ট্রেলটা স্টার্ট করতে পারে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এবার অনিরুদ্ধকে বলছি পাঁচ মিনিট রেস্ট নিতেই হবে কোনো জায়গা খুঁজে। একটা জায়গা পেয়ে ফটাফট এখানে একটু রেস্ট নিয়ে নিই এবার।
যতটা ক্যালোরি বার্ন হলো, চুপচাপ বাড়ি গিয়ে গরম গরম পিৎজা খেয়ে নেব। এতটা উঁচু উঠতে যতই কষ্ট হোক, এই ভিউটার জন্য সব ওয়ার্থ it. এখনও আমরা পৌঁছাইনি, আরও অনেকটা উপরে যাওয়া বাকি আছে। আমরা একটু আশপাশটা দেখে নিচ্ছিলাম, এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখানটা দাঁড়িয়ে দেখেই যাই। তবে দাঁড়িয়ে থাকলে তো হবে না, আমরা চলি, আমাদের এখনও বেশ কিছুটা ওঠা বাকি আছে। রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আবার দুজনে গল্প করতে করতে হাইকিং আমরা স্টার্ট করে দিয়েছি। কিছুটা দূর গিয়ে এত সুন্দর একটা জায়গা দেখলাম, ভাবলাম না, এখানে কিছুক্ষণ না বসে গল্প করলে ঠিক ভালো লাগবে না। হাঁপিয়ে গেলেও এক্সাইটমেন্টের কমই নেই। কলকাতার মতন বেশ কটা চায়ের দোকান থাকলে এখানে ভালো হতো বলো। এই ঠান্ডার মধ্যে গরম গরম চা আনবো পরের বার, প্রচণ্ড মিস করছি চা খাওয়া এখানে। যাক, এর ওপরে আর উঠবো না, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এখানে আমরা একটা জায়গা দেখে সুন্দর ইন্ডিয়া থেকে আনা মাদুর পেতে এবার বসে আমরা একটু চিপস, কোল্ড ড্রিঙ্কস আর চকলেট খাবো আর দুজন মিলে গল্প করব। এখানে বসে ছোট্ট আমাদের পিকনিক, এত ভালো লাগছে, দুজন মিলে গল্প করছি আর এত সুন্দর ভিউ আশেপাশে, অসাধারণ লাগছে। এখানে দেখলাম কাঠবিড়ালিগুলো বেশ বড় বড় আর মানুষকে খুব একটা ভয় পায় না। চারিদিকে প্রচুর কাঠবিড়ালি ঘুরছিল এখানে। যাকগে, আমরা বেশ অনেকক্ষণ বসে গল্প করলাম, হাসি ঠাট্টা করলাম, বেশ ভালো লাগছে এখানে বসে থাকতে। কিছুক্ষণ পর থেকেই দেখি টুকটুক করে বেশ অনেক লোক এরম আসছে গ্রুপে গ্রুপে এই জায়গাটা বসতে। ভিউটাই এত অসাধারণ, প্রচণ্ড ভালো লাগছে। এই ঠান্ডার মধ্যে টুক করে ভাবলাম একটু ভিক্স নিয়ে নিই, যদি ঠান্ডা লেগে যায়। চলো, পিকনিক হয়ে গেছে, এবার নিজেদের জিনিসপত্র গুছিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামি। এত সুন্দর লাগছে, কিছুতেই ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি না যতটা নিজের চোখে ভালো লাগছে দেখতে। এখানে একটা ছবি তুলবো বলে বসতে গিয়ে উল্টে পড়েই যাচ্ছিলাম। যাই হোক, বেশিক্ষণ এখানে আর বসে লাভ নেই, এবার আমাদের আস্তে আস্তে নিচে নামতে হবে অন্ধকার হওয়ার আগে, তাই হাতে সময় থাকতে নেমে পড়াই ভালো। এত হাইকিং করে এমন খিদে পেয়েছে, মনে হচ্ছে তাড়াতাড়ি যাই কোনো রেস্টুরেন্ট খুঁজি। এখানে দুজনে তাই আলোচনা করতে করতে নামছি যে এবার কোথায় গিয়ে খাওয়া হবে আর কি খাওয়া হবে।
এইটা মনে হচ্ছে সেই হ্যারি পটারে যে গাছটা নড়তো ওই গাছটার মতন, এক্ষুনি নড়ে আমাদের খেয়ে নেবে।
যেই আবার নিচে চলে এসেছি, আবার সেই নদীটা পেলাম। এবার ভাবলাম একটু কাছ থেকে আমিও দেখে নিই। এখান থেকে এসে এত দারুণ লাগছে, বেশ গাটা ছমছমও করছে, কিন্তু দারুণ লাগছে। নদীর জলটা এত পরিষ্কার আর এত ফ্রেশ লাগছে, বেশ ঠান্ডা আছে। আমাদের ফার্স্ট হাইকিংয়ের একটা মেমোরির জন্য সুন্দর দেখে একটা পাথর নিয়ে নিলাম। দেখো জলটা কি পরিষ্কার, পুরো আয়নার মতন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দারুণ লাগছে না দেখতে? জলটা কনকনে ঠান্ডা হলেও প্রচণ্ড ভালো লাগছে হাত দিতে। এখানে নামতে নামতে নিচে বড় অদ্ভুত অনেক রকমের ফল দেখলাম। এগুলো তো চিনি না, খায় কি না কে জানে। এখানে একটা অসাধারণ জিনিস দেখলাম, পুরো চোখের সামনে দিয়ে হেঁটে গেল একটা রাকুন, দিয়ে এই গাছটায় উঠে পড়ল। কি দারুণ লাগছে। এই যে এটা সেই পিকনিক স্পটটা যেটা তোমাদের ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। কি দারুণ লাগছে না দেখতে? এত পিস আর কামনেস এখানে, প্রচণ্ড ভালো লাগে মনটা। ক্যালিফোর্নিয়া আসার পর থেকে এই বেরিজের গাছগুলো প্রচুর দেখছি। মেন রোডে উঠতে গেলে আরও দু মাইল হাঁটতে হবে। এখানে যেহেতু নেটওয়ার্ক পাচ্ছি না, উবের বা কিছু বুকও করতে পারছি না, তো আমাদের এখন হেঁটে আগে মেন রোডেই যেতে হবে। আর এই পাখিটা বড় অদ্ভুতভাবে প্রায় অনেকটা রাস্তা আমাদের সাথে হেঁটে হেঁটে গেছে। এই বাইরের দেশে এসে এত গাড়ি আমাদের সামনে দিয়ে গেল, কেউ দাঁড়ালো না আমাদের হেল্প করতে, কিন্তু আমাদের দেশের মানুষই, দুজন দক্ষিণ ভারতীয় মানুষ আমাদের সাহায্য করার জন্য আমাদের লিফট দিল। দেশের থেকে এত দূরে থেকেও আজকে এরা দুজনই আমাদের প্রচণ্ড হোমলি ফিল করালো। এখানে একটা জাপান টাউন বলে জায়গা আছে, সেখানে আমরা গরম গরম রামেন খেতে চলে এসেছি। প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি ক্যালিফোর্নিয়া চলে এসেছি। এতদিনে মনে হলো কোনো ফ্লেভারফুল খাবার খাচ্ছি। যেহেতু আমি প্রচণ্ড ঝাল খাই, এখানে খাবারে তো খুব একটা ঝাল নেই। আজকে তাই যেই না আমাকে একটা লঙ্কার আচার দিয়েছে, ফটাফট চামচের পর চামচ ঢেলে ঢেলে খেয়েছি। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।